স্বাগতম ধাঁধার ডায়েরিতে।
আজকের ভিডিওতে থাকছে কিছু সহজ, কিছু কঠিন ধাঁধার প্রশ্ন, যার উত্তর দেওয়ার সময় থাকবে 5 সেকেন্ড। তো দেখি আজকে আপনি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। 1 নম্বর প্রশ্ন, এমন কোন জিনিস আছে যার কোনো শুরু নেই, কোনো শেষ নেই? আপনাকে এই প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, পেরেছেন? সঠিক উত্তর রাস্তা। 2 নম্বর প্রশ্ন, আমাকে ছাড়া তুমি কথা বলতে পারো না, বলুন তো আমি কে? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, পেরেছেন? যেসব বন্ধুরা পেরেছেন তারা অবশ্যই কমেন্টে উত্তরটা জানাবেন। এখানে সঠিক উত্তর হবে জিহবা। জিহবা ছাড়া কথা বলা যায় না। 3 নম্বর প্রশ্ন, আচ্ছা বলুন তো বন্ধুরা, ঢাকের কাঠির আওয়াজকে কি বলা হয়? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর রগড়। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। 4 নম্বর প্রশ্ন, এখানে উপরের এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, পেরেছেন? সঠিক উত্তর কাঁঠাল পাকা। 5 নম্বর প্রশ্ন, আমি সাদা তবে কাঁচ নয়, আমি শক্ত তবে পাথর নয়, বলুন তো আমি কে? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর দাঁত। 6 নম্বর প্রশ্ন, এবার একটু ভেবেচিন্তে উত্তর দিন। বলুন দেখি কোন শব্দটি ভুল উচ্চারণ করা যায় না? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর ভুল শব্দটি। এই ধরনের মজার ও বুদ্ধির ধাঁধার ভিডিও দেখতে হলে এক্ষুনি ধাঁধার ডায়েরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। 7 নম্বর প্রশ্ন, এখানে উপরে শূন্যস্থান পূরণ করে একটা ফলের নাম বলুন। আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর আতা ফল। 8 নম্বর প্রশ্ন, মেধাবীরা একটু ভেবেচিন্তে উত্তর দিন। বলুন তো কোন জিনিসের শুরু আছে কিন্তু শেষ নেই? আপনার সময় শুরু হচ্ছে এখন। এই প্রশ্নের সঠিক উত্তর হবে সংখ্যা। 9 নম্বর প্রশ্ন, জন্ম গেল দুঃখে, বুকে আমার আগুন দিয়ে থাকো তুমি সুখে। বলুন তো এই প্রশ্নের সঠিক উত্তর কি? আপনার সময় শুরু হচ্ছে এখন।
সঠিক উত্তর হুঁকো। 10 নম্বর প্রশ্ন, বুদ্ধি থাকলে এই প্রশ্নের উত্তর দিয়ে দেখান। বলুন দেখি, কোন সাপের চারটি পা থাকে? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর গুই সাপ। 11 নম্বর প্রশ্ন, তিন অক্ষরী নাম তার, অনেক লোকে খায়, মাঝের অক্ষর বাদ দিলে জিনিস রাখা যায়। বলুন তো এই প্রশ্নের সঠিক উত্তর কি? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর তামাক। 12 নম্বর প্রশ্ন, মাথায় বুদ্ধি থাকলে এই প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দেখান। বলুন দেখি, কোন গেটে তালা দেওয়া যায় না? কি বন্ধুরা, পেরেছেন? পারলে এই প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন। সঠিক উত্তর কলগেট। কলগেটে তালা দেওয়া যায় না। 13 নম্বর প্রশ্ন, উত্তরটি জানা থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। বলুন তো কোন মহাপুরুষের ছবি সবার পকেটে থাকে? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, পেরেছেন? সঠিক উত্তর মহাত্মা গান্ধী। 14 নম্বর প্রশ্ন, সাগর থেকে জন্ম নিয়ে আকাশে করে বাস, মায়ের কোলে ফিরে যেতে জীবন হয় নাশ। বলুন তো এই প্রশ্নের সঠিক উত্তর কি? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর মেঘ। 15 নম্বর প্রশ্ন, মেধাবীরা একটু মাথা খাটিয়ে উত্তর দিয়ে দেখান। ছাদের উল্টো যদি মেঝে হয়, তাহলে খাটের উল্টো কি? আপনার সময় শুরু হচ্ছে এখন। এখানে সঠিক উত্তর হবে কুঁড়ে বা অলস। Thanks for watching. Please subscribe my channel.